আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা গিম্বেল নিয়ে কথা বলবো। আসলে গিম্বেলগুলো দিন দিন এত পপুলার হওয়ার কারণ কি? কারণ গিম্বেলে এমন কিছু কাজ করা যায় যেটা আপনার নর্মাল কোনো মোবাইল অথবা কোনো কিছু দিয়ে করা পসিবল না। এর জন্য গিম্বেল দিয়ে আপনি যারা বাজেট একটু নর্মাল থাকে, একটা ভালো গিম্বেল দিয়ে আপনি ডিএসএলআর এর মতো সবগুলো শুট নিতে পারবেন এই একটা প্রোডাক্ট দিয়ে। এর জন্য কিন্তু গিম্বেলগুলো এত পপুলার হয়। তো অনেক আপু এবং অনেক ভাইয়াদের রিকোয়ারমেন্ট ছিল যে আমরা অনেকে দেখা যাচ্ছে গিম্বেলে বসিয়ে আমরা যখন ভিডিও করি, আপনি যেই কোনো সাইডে মুভমেন্ট করতে চান সেইভাবেই কিন্তু গিম্বেলটা অটোমেটিকলি কাজ করে। তার মানে আপনি যেরকম ভিডিওটা দেখাইতে যাচ্ছেন কাস্টমারকে অথবা মানে আপনার ভিউয়ারদেরকে, আপনি সেরকম শুটটাই কিন্তু নিতে পারতেছেন। এর জন্য গিম্বেলটা এত পপুলার, কারণ গিম্বেল দিয়ে ভিডিও করলে ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর যে সাইড আপনি উঠায় তুলতে ফুটায় তুলতে যাচ্ছেন সেটা কিন্তু পারফেক্টলি করা যায় এই একটা গিম্বেল দিয়ে। তো আর গিম্বেলের সবচেয়ে আরেকটা ফিচার হচ্ছে আপনি মোবাইল দিয়ে গিম্বেল মানে একটা অন্য লেভেলের হবে। কারণ আপনি অনেকের ক্যামেরা কেনার বাজেট কিন্তু অনেক, একটা ভালো ক্যামেরা কিনতে গেলে 1 লাখ টাকার উপরে যেতে হবে যদি ভালো কোয়ালিটি ফুল। তো আপনি দেখা যাচ্ছে একটা মোবাইল দিয়েই সেরকম শুটটা নিতে পারছেন এই একটা গিম্বেলের মাধ্যমে শুধু। তাহলে এর জন্য এটা পপুলার, কারণ আমরা তো সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। এই প্রোডাক্টটা খুবই স্মার্ট একটা প্রোডাক্ট এবং এটা আপনার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনার যেরকম চান, আপনার যেরকম শুট চান সেরকমই করতে পারবেন। অনেক আপুরা এবং ভাইয়ারা হচ্ছে ব্লগ করেন, অনেক আপুরা হচ্ছে আপনার হচ্ছে রিভিউ করেন কোনো প্রোডাক্ট নিয়ে, অনেক আপুরা হচ্ছে আবার হচ্ছে কুকিং ভিডিও করেন, অনেকে টিকটক লাগে মানে বিভিন্ন পারপাসে যেটা কন্টেন্ট ক্রিয়েট তৈরি করেন, ভিডিও করেন। তো এর জন্য হচ্ছে আপনার এই গিম্বেলটা নিয়ে নিলে আপনার সব পারপাসে যতগুলো কাজ আছে সুন্দরভাবে সার্ভ করতে পারবেন এই একটা প্রোডাক্ট দিয়ে। তো আমি বলবো ভালো একটা প্রোডাক্ট নেন, যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না। আমরা Hemal Mart চেষ্টা করি সবসময় আপনাকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, যেই প্রোডাক্টটা নিলে আপনার যে কাজের জন্য নিচ্ছেন সেই কাজটা যেন পারফেক্ট হয়। কারণ অনেক প্রোডাক্টই আছে, আমরা স্পেশালি সবসময় চেষ্টা করি Hemal Mart থেকে যেই প্রোডাক্টটা রিভিউ অনেক ভালো, যেই প্রোডাক্টটা মানে সবকিছু পারফরমেন্স সব ভালো, সেই প্রোডাক্টটাই দেওয়ার জন্য। আমাদের শোরুম দিয়ে বিজনেস, আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা Hemal Mart থেকে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে যদি প্রোডাক্টগুলো নেন 100% অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন। আর আমাদের শোরুম হচ্ছে Hatirpool Motaleb plaza ground floor, 129, 130, 157, 169। আমাদের আলহামদুলিল্লাহ 4টা শোরুম আছে। আপনি এখানে এসে দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আর যে ভাইয়েরা আসতে পারবেন না, আপনি অর্ডার করবেন, আমি যেরকম বলছি এরকম আপনার বাসায় যাবে প্রোডাক্টটা, চেক করে পেমেন্ট করে দিবেন, একবার ইজি প্রসেসে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে, নতুন ফেসবুক পেজে নতুন হয়ে, অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যত ইম্পর্টেন্ট এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো রিভিউ এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।